এবার কেন অন্যরকম পুজো, আগের বছর ছিলাম কোথায় দুজন।
से कहूँ मैं ओ यारा ये प्यार তোর গানে আর মনের দুনিয়ায়
ভালো তো? হ্যাঁ।
আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে এই লগিরি।
তো আমার ওই গাড়িটা ওইখানে দাঁড়িয়ে আছে।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
সবাইকে আমার তরফ থেকে সরি, তার কারণ হচ্ছে এই চ্যানেলে আমার প্রায় এক মাসের বেশি হয়ে গেলো কোনো লং ভিডিও পোস্ট করা হয়নি। সেই অষ্টমীর দিন আমি লাস্ট ভিডিও শ্যুট করেছিলাম, কিন্তু অষ্টমীর দিন যেভাবে ভিডিওটা বানাবো ভাবছিলাম সেভাবে বানানো হয়নি। তার জন্য আমি ভিডিওটা ভাবছিলাম পোস্ট করব না, কিন্তু তারপরে ক্লিপগুলো দেখার পরে দেখলাম যে যতটা আমি ভিডিও বানিয়েছি তো ওটা ব্লগ একটা তৈরি করা যাবে। তার জন্য আজকে স্পেশাল হতে চলেছে সেই অষ্টমীর ব্লগটাই পোস্ট করব। আশা করছি ভিডিওটা মোটামুটি তৈরি আমার কমপ্লিট, এডিটিংও কাজ শেষ করলাম। আর আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট কর। সো হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে শুভ অষ্টমী, তো সবাইকে জানাই শুভ অষ্টমী প্রীতি ও শুভেচ্ছা। তো আজকের ভিডিওটা হতে চলেছে কাঁথিতে এসেছি আমি। তো কাঁথিতে যেসব প্যান্ডেল আছে বা প্যান্ডেল হয়েছে, কোন কোন জায়গায় কি মানে দুর্গাপূজা হচ্ছে, তো সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এখন আমি একটা পুজো মণ্ডপের সাইডে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ এটা সেন্ট্রাল দুর্গা পুজো কমিটি করেছে। তো ওই মন্দিরটার ভেতরে যাব, তো দেখবো, তারপরে বাকি মন্দিরগুলো যাব, তো প্যান্ডেলগুলোই যাব, তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার। আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক, let's go.
এবার কেন অন্যরকম পুজো, আগের বছর ছিলাম কোথায় দুজন। চতুর্থীতেই পাখনা কেনা শুরু, মনের মালিক আসল নাটের গুরু।
সো গাইস, এখানে হচ্ছে সবার হচ্ছে কাপেলের ছড়াছড়ি, সবাইকে কাপেল নিয়ে ঘুরতে হচ্ছে। আমি ভাই সিঙ্গেল বয়, তো
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আমরা একা চলে এসেছি ঘোরার জন্য, একা না কিছুজন এসেছে, তো তাদের সঙ্গে পরে দেখা করব। এখন অবশ্যই এই প্যান্ডেলটা দেখা যাক, তো চলো দেখা।
অষ্টমীর দিন পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য এখানে যতটা লোক ভিড় হওয়ার কথা ছিল এখানে ততটা ভিড় নেই। তারপরে আমি ঠাকুরকে প্রণাম করে তাড়াতাড়ি করে বেরিয়ে আসি, কারণ হচ্ছে কাঁথিতে অনেকগুলো প্যান্ডেল হয়েছে, তো সমস্ত প্যান্ডেলে মোটামুটি যাওয়ার চেষ্টা করব। কতগুলো প্যান্ডেলে যেতে পারবো জানি না।
ফাইনালি একটা প্যান্ডেল দেখা আমাদের কমপ্লিট, আমার কমপ্লিট
দেখেছি প্রথমবার দু চোখ।
কমপ্লিট হয়ে গেল। তো একটা দেখা কমপ্লিট।
দূর হতে তোমার এই
পরে সেকেন্ড তো প্যান্ডেলে যাওয়া যাক। এটা হচ্ছে এই যে সেন্ট্রালে পুরো সামনে এই প্যান্ডেলটা আছে, এটা দেখতে থাকলে তোমরা অবশ্যই বুঝতে পারবে যে কতগুলো প্যান্ডেল হয়েছে কাঁথিতে আর কী রকম প্যান্ডেল হয়েছে, সবটা এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো চলো let's go.
ধিকি ধিকি জ্বালা বুকের মাঝে এ প্রেমের ফাগুনে, গলে যায় মন মোমের মতো হৃদয়ের আগুনে।
কিছু মানুষের সঙ্গে দেখা করার জন্য এখানে এসেছিলাম, তার মধ্যে এক নম্বর ওই যে দেখতে পাচ্ছেন ম্যাডাম। তো ম্যাডাম কেমন আছে? হাত মেলান। ভালো তো? হ্যাঁ। আর বাকিরা কোথায় আছে?
মনে যন্ত্রণা নেই সান্ত্বনা, তবু আশা কি থামে? কিছু স্বপ্ন যে পেল রং খুঁজে।
দাদা ভাইদের সঙ্গে অনেকদিন খাওয়ালে অনেকদিন পর খুবই ভালো লাগলো আমার। হ্যালো মিস্টার, এদিকে কেমন আছেন? ভালো তো? আমিও ভালো আছি।
ফাইনালি এখন আমি যেতে চলেছি নান্দনিকের ঠাকুর দেখতে। আর এটা ছিল নান্দনিকের গেট, তো চন্দননগরের আলো দিয়ে সাজানো আছে। আর সেন্ট্রাল থেকে গেলে এটা নিচ দিয়ে আমাদের যেতে হবে। তো চলো।
এখন বাজে তিনটা, আর এখন আমি চলে এসেছি। তো এখন এখানে আর ভাই রে ভাই কি স্কিল এই ছোট ছেলেটা, ওয়াও। এখন থেকেই আজকে জ্যামটা দেখতে পাচ্ছ তোমরা, তো কত লোকের সমাগম হয়েছে, আরও রাত্রে অবশ্যই বাড়বে। তো এখানে লোকের ভিড় প্রচুরই হয়, গাড়ি জ্যাম হয়ে যায়, তো নো এন্ট্রি গেট পড়ে যায়। অবশ্যই এখনও গেট চলছে। এখন বাজে গিয়ে তো সাড়ে তিনটা, এখন আমি চলে এসেছি, আমি নান্দনিকের সামনে আছি। এই যে দেখতে পাচ্ছ নান্দনিকের প্যান্ডেল। তো রাতের প্যান্ডেল অবশ্যই প্রচুরই প্রচুরই সুন্দর লাগে, তো দিনের বেলা দেখছি। তো ফাইনালি এখন দেখতে পাচ্ছ এই যে সামনে তো বাইকের সংখ্যা কত, আর বাইক ভাই কি আওয়াজ করছে, কি ক্রাউড এখানে, তো লোক সংখ্যা লোক প্রচুর, একেবারে পরিপূর্ণ হয়ে গেছে। আর ওইদিকে চলো দিনের বেলা এক ঝলক দেখে নেই। তো এটা এদিক দিয়ে যেতে হবে আমাদের, তো ওইখানে যেতে হলে আর ওদিক দিয়ে বেরোতে হবে, ওরা যে বেরোচ্ছে। তো দু নম্বর প্যান্ডেল হলো এটা। তো সামনের দিকে চলো প্যান্ডেলটা তোমাদের দেখাচ্ছি। তো ফার্স্টটা কেমন লাগলো এবং সেকেন্ডটা কেমন লাগলো অবশ্যই জানাবে।
আর ভাইরে ভাই, এখানে এখন থেকেই এতটাই ভিড় যে আমি ভিডিওটা ঠিকভাবে করতেই পারছি না, এদিক সেদিক থেকে এতই ঠেল মারছে। আর তার মধ্যেও আমি ভিডিওটা করেছি। জাস্ট এখানকার প্যান্ডেলটা আমার সেই লাগছে, তো ডিজাইনটা খুব সুন্দর করেছে। আর এখানকার ঠাকুরের প্রতিমাটাও জাস্ট অসাধারণ হয়েছে। আর এখানকার এবছরের থিমটা করেছে চন্দ্রযান থ্রি, যেটা আমাদের ভারত থেকে পাঠিয়েছিল চাঁদে ল্যান্ড করানোর জন্য, সেই যে থিম বানিয়েছিল চন্দ্রযান থ্রিটাকে, তো সেটা এখানে থিমের দ্বারা তুলে ধরেছে।
ভাই কত জায়গায় প্যান্ডেল দেখা হলো? কটা জায়গায়?
এই প্রথম এখানটায়।
এখানে তো প্যান্ডেলটা কেমন লাগছে তোদের?
এই দারুণ লাগছে, নান্দনিক বলে কথা, ভালো লাগবে।
তো আমি ওইখানে সামনে একটা দেখেছি যেটার জন্য মানুষ কাঁথিতে ছুটে আসে এই নান্দনিকের প্যান্ডেলের জন্য। তো এই প্যান্ডেলটা অলরেডি দেখা হয়ে গেছে এবং রাতের বেলা আমি অবশ্যই এখানে আছি, রাতে দেখবো বলে। আর এরা তো এসেছে দিনের বেলা, এদের ভালো লাগছে তো বলে দিল। তারপরে আমরা আরও যাচ্ছি এখানে দেখবো। তো চলো
চলে এসেছি। আর ক্যালেনপাড়ের ভিতর দিয়ে সুপার মার্কেটের পাশ দিয়ে আমি বেরিয়ে চলে যাই পুরোপুরি রামকৃষ্ণ মিশনকে যাওয়ার জন্য। আর রামকৃষ্ণ মিশনে ফাইনালি সেখানে সব ফ্রেন্ডরা অপেক্ষা করছে।
জায়গাটা আসার জন্য কিছু মানুষকে জিজ্ঞাসা করতে করতে আমি হাঁপিয়ে গেছি প্রায়। তো সেখান থেকে এসেছিলাম, তো হেঁটে হেঁটে এলাম, গাড়ি জিজ্ঞাসা করলাম, ওরা ঠিকভাবে বলতে পারলো না। ভালো তো? হ্যাঁ। আর বাকিরা কোথায় আছে?
আর ফার্স্ট টাইম আমি কাঁথিতে রামকৃষ্ণ মিশনে দুর্গাপূজা দেখতে এলাম। আর বাকি ফ্রেন্ডরা তো ওদিকে আছে, তো চলো তাদের সাথে দেখা করা হোক। চলো তার আগে রামকৃষ্ণ মিশনের একটা সিনেমাটিক শট হয়ে যাক, let's start.
তো সামনের সাইড দিয়ে ওই রামকৃষ্ণ মিশন দিয়ে আমরা দেখেছিলাম, এখন এটা হচ্ছে ওই সাইড দিয়ে আমরা ঢুকেছিলাম, তো ওই সাইডটা হয়েছে, এটা হচ্ছে পেছন সাইড। রামকৃষ্ণ মিশনটা অবশ্যই ভালো লাগছে।
আর রামকৃষ্ণ মিশনে যে দুর্গা মায়ের পুজোটা হয় সেখানে আমি চলে এসেছি। এই তো দেখতে পাচ্ছ দুর্গা মায়ের প্রতিমা ভেতরে। আর এখানে ছিল শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের মূর্তি। আর এখানে কিছুক্ষণ আমরা বসছিলাম।
One hour later.
এখানে এসে কিছু পুরানো ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়েছে, তো তাদের সঙ্গে মিট আপ করছি। হ্যালো মিস্টার, এদিকে কেমন আছেন?
ভালো। আপনি?
ভালো তো? আমিও ভালো আছি। দাদা ভাইদের সঙ্গে অনেকদিন দেখা হলে অনেকদিন পর খুবই ভালো লাগলো আমার। তো সেই সরস্বতী পূজায় দেখা হয়েছিল দাদা ভাইদের সঙ্গে, আজকে আবার দেখা হলো। একজন নতুন গেস্ট আছে না, আগে আগের সময় ছিলে না, এই দুজন দুজন নতুন গেস্ট বর্তমানে, আর দুজনের সঙ্গে দেখা হয়েছিল। তো ফাইনালি এই দুজনের সঙ্গে দাদাভাইয়ের নামটা জানতে চাই।
অভিজিৎ মিশ্র।
অভিজিৎ মিশ্র। দাদাভাই ওদিকে যাবে না, এখানে থাকবে?
অর্পণ জানা।
আমরা এখন এখানে আছি, একটু ভগবানের একবার ভগবানের সেবা করে নি, তারপরে যাচ্ছি আমি।
ইয়ো ইয়ো, ভগবানের সেবা কি দিয়ে করবে?
ফুল দে।
না সব কিছু বলা যেতে পারে, কোনো অসুবিধা নেই। আমার এই ছাঁটফাঁট করে দেবো আর কিছু না।
সে তো জানি আমি। ছাঁটের ভিতরে একটা কাঁট থেকে
হুম, তো কিছু হবে না, আপনাদের কিছু হবে না। তো চলুন এখন এগিয়ে যাই। আপনারা বাইকে এসছেন নাকি?
আপনি তো হেঁটে হেঁটে এসেছেন, আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ, আমি চার চাকায় এসেছি, মার্সিডিস।
আপনি চার চাকায় এসেছেন।
তো আমার ওই গাড়িটা ওইখানে দাঁড়িয়ে আছে। তো চলুন চলুন।
স্যার ও যা বলছে সব মিথ্যা কথা।
এসে এখানে অনেকজনের সাথে দেখা হলো, আর সেই পুরোনো দিনের পুরনো সাথীদের সঙ্গে। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি রামকৃষ্ণ মিশন থেকে। নেক্সট গন্তব্য কোন প্যান্ডেল হয়, তো চলো দেখতে থাকো ভিডিওটা, সেখানে গেলে অবশ্যই তোমরা দেখতে পাবে। তো চলো বেশি না কথা বলে এখন আমরা এগিয়ে চলছি। তো এখন দাঁড়িয়ে আছি আমরা অটোর জন্য, তাই তো তাই তো তো অটোটা আসুক তারপর বেরিয়ে যাবো।
এখন আমি চলে এসেছি নান্দনিকের প্যান্ডেলের কাছে। বাই the way আমি অনেকক্ষণ থেকে চলে এসেছি এখানে, সন্ধ্যা হওয়ার অপেক্ষায় বসছিলাম, কারণ হচ্ছে লাইটটা দিলে প্যান্ডেলের সৌন্দর্যটা পুরোপুরি বোঝা যাবে, তার জন্য আমি অপেক্ষা করছিলাম। আর সেখান থেকে বেরিয়েছিলাম। তো যারা আমার সঙ্গে ছিল এখন কেউ নেই, তার কারণ হচ্ছে তারা সবাই বাড়ি চলে গেছে। আর এখানে একটা কথা, ওরাই আমাকে ডেকেছিল বলে আমি এখানে এসেছিলাম, কিন্তু এখানে যে এভাবে আমাকে একা ছেড়ে দিয়ে সবাই চলে যাবে আমি এটা একেবারেই বুঝতেই পারিনি। তার জন্য আমার অনেকটা মন খারাপ, আর ভিডিও বানানোর প্রতি ততটা ইচ্ছা ছিল না, কিন্তু আমি বলেছিলাম যেহেতু যে রাতের ভিডিওটা বানাবো তার জন্য আমি থেকেছি। আর সেখান থেকে আমরা সবাই বেরিয়েছিলাম। তো সবাই কোথায় গেলে তোমরা কোশ্চেন করবে বলে এইটা যতটুকু বলার আমি বলে দিলাম। তো পুরোটা অবশ্যই তোমরা সবটা বুঝতে পেরেছো কি জন্য তারা আমার এই ভিডিওতে আর এখন নেই। তো এখন আর বেশি কথা না বলে চলো একটা সিনেমাটিক শট তোমরা দেখে। প্যান্ডেলটাকে দেখিয়েছিলাম, তো কেমন লাগছিল। আর রাতের বেলা পুরোপুরি লুক চেঞ্জ বলতে গেলে, তো লাইটিং দিয়ে দেওয়ার পরে প্যান্ডেলের একটা আলাদাই সৌন্দর্য ফুটে উঠেছে এখানে। তো দেখতে পাচ্ছ এক কথায় যেটাকে বলা যায় অসাধারণ লাগছে। তারপরে এখানে যতই রাত বাড়ছে তো ভিড়ও তত বাড়ছে, তো লোক চারিদিকে দেখতে পাচ্ছ ভর্তি হয়ে গেছে আমার পিছনে। নান্দনিকের প্যান্ডেল দেখা আমার কমপ্লিট। এখন আমি বেরিয়ে চলে এসেছি নেক্সট প্যান্ডেলে যাওয়ার জন্য। আর নেক্সট প্যান্ডেলে যাব হচ্ছে ইউথ গিল্ড। তো চলো, যাওয়ার সময় ভাবলাম যে আমি একটা আজকে পাবলিক রিয়াকশান নেব। তো অনেক ব্লগ করতে করতে কি হয়, পাশ থেকে অনেক কমেন্ট করে অনেকেই, আর তারপরে অনেক রকমের রিয়াকশান দেয়। তো আজকে আমি সেরকম ব্লগ করতে করতে যাব, তো পার্শ্ববর্তী থেকে কি রিয়াকশান দেয় সেটাই আজকে দেখব। তো সেই রিয়াকশানগুলো ক্যাপচার করব আর তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
तुम खूबसूरत हो कि सबको हैरत। ऐसे हूँ मैं ओ यारा ये प्यार তোর গানে আর মনের দুনিয়ায়।
দুষ্টু পোলা পাইন তোরা মারিস না কেউ না।
তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়? दिल में तेरे जो भी है मुझको खबर है, दिल में तेरे।
করে তোকে বলবো তুই কে।
সো গাইজ, তোমরা দেখলে রিয়াকশানগুলো আজকে কিন্তু সেই লেভেলে ছিল, কিন্তু আর পাশ থেকে আজকে কোনো কমেন্ট আসেনি। অনেক সময় আসে, অনেক খারাপ কমেন্টও আসে, অনেক ভালো কমেন্টও আসে, কিন্তু আজকে রিয়াকশানগুলো দেখলে সেই লেভেলের রিয়াকশান ছিল। এখন আমরা বেরিয়ে এসেছি তো নেক্সট প্যান্ডেলে যাওয়ার জন্য। নেক্সট প্যান্ডেল এখন যাব হচ্ছে ইউথ গিল। তো চলো let's start. So guys, তারপরে আমি পৌঁছে যাই ইউথ গিলে। আর ইউথ গিলের প্যান্ডেল তো সেই সেই লাগছে পুরো একেবারে। আর এখানে পুকুরের উপরে যে লাইটিংটা দিয়েছে আমার তো সেই সেই লাগছে একেবারে। তো আমি ফার্স্ট টাইম আমি ইউথ গিলে এলাম। এর আগে আমি নান্দনিকের প্যান্ডেল তো অনেকবার দেখেছি, কিন্তু ইউথ গিলে আমার একবারও আসা হয়নি, এই ফার্স্ট টাইম এলাম। তারপরে এখানে এসে আমার ক্যাঙ্গারু ভাইয়ের সঙ্গে পরিচয় হলো। তারপরে এখানে না দাঁড়িয়ে তো প্যান্ডেলে ঢোকার জন্য প্রস্তুতি নিলাম, যেটা দেখার জন্য এসেছি। আর এখানে এসে দেখি তো প্রচুর পরিমাণে লোক হয়েছে। আর এখানকার প্যান্ডেলটা যেটা হচ্ছে হাঁড়ি দিয়ে পুরোপুরি করেছে, তো সেরা লাগছে আমার। তারপরে ঢোকার জন্য ভেতরের দিকে যাচ্ছে। তো নান্দনিকে যতটা লোক ছিল এখানকার তার থেকেও অনেক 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 বেশি হয়েছে। আর আমি এখন নিজেই বুঝতে পারছি না যে নান্দনিকের প্যান্ডেলটা সবচেয়ে ভালো না এখানকার প্যান্ডেলটা সবচেয়ে ভালো। তো কোনটা ভালো হয়েছে তোমরাও দেখলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখন ভেতরের দিকে যাওয়া যাক, পুরো প্যান্ডেলটা ঘুরে দেখা যাক এবং ঠাকুরের প্রতিমাটা দেখি। তো চলো, এখানে যারা হচ্ছে গাড়ি ছিল সবাইকে দাঁড়াতে দিচ্ছিল না, তার কারণ হচ্ছে তো দাঁড়িয়ে গেলে অনেকে ভিডিও করা শুরু করে দিচ্ছে, একটা ফটো তুলছে অনেক অনেক, তার জন্য সবাইকে দাঁড়াতে দিচ্ছিল না। কারণ এইভাবে যদি সবাই করতে থাকে প্যান্ডেলটা ঠিকভাবে সবাই দেখতে পাবে না, ঠাকুরটা সবাই ঠিকভাবে দেখতে পাবে না। সেই জন্য মানে রানিংয়ে যারা ফটো তুলছে ভিডিও করছে ঠিক আছে, কিন্তু দাঁড়াতে দিচ্ছিল না। তারপরে আমরা চলে আসি এখানে তো শিব ঠাকুরের ওপরে এখানে জল পড়ছে দেখতে পাচ্ছ। আর এর নিচে অনেকেই পয়সা টাকা পয়সা এখানে ফেলেছে, তো কতটা ওই দিকে দেখতে পাচ্ছ টাকা পয়সা ফেলেছে, ওইগুলো এর ভেতরেই আছে। তারপরে এখানকার প্যান্ডেলটা তো ডিজাইন জাস্ট আমার সেরা লাগছিল। পরে আমরা ঠাকুর দেখে আমরা না সরি আমি ঠাকুর দেখে বেরিয়ে আসি। তো চলো এখন ইউথ গিলে পুজো মণ্ডপের পুরো সিনেমাটিক শট আমরা একটা।
ভিডিওটা তো শেষ হয়ে গেলো, এখন তোমরা কী করছো? যারা এখনও পর্যন্ত লাইক করোনি একটা করে লাইক করে দিয়ে আসো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের জন্য কমেন্ট বক্স পুরোপুরি খালি আছে। আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, এরকম ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগ ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye and love you.